যদি BEAUTY কে Y V Z F G B হিসেবে লেখা হয় তাহলে CHARM C H A R এমকে কীভাবে লেখা হবে? Option A Z S X I N, B J X S Z I N, C X S I N Z, D Z I N S X. দেখো আগে এখানে BEAUTY কে Y V Z F G B কেন লেখা হয়েছে সেটা আমাদের আগে বের করতে হবে। দেখো BEAUTY কে লেখা হয়েছে কি, বি এর জন্য ওয়াই, ই এর জন্য ভি, এর জন্য জেড, you এর জন্য এফ, টি এর জন্য জি, ওয়াই এর জন্য বি। তাহলে এখানে সি এর জন্য কী হবে, এইচ এর জন্য কী হবে, এ আর এম এগুলোর জন্য কোন বর্ণগুলি বসবে। এখানে প্রথমে দেখো আমি লিখে রেখেছি ইংরেজি বর্ণমালার এ বি সি ডি প্রত্যেকটি বর্ণ। দেখো এখানে এটি আমাদের ভীষণভাবে কাজে দেবে। এখানে দেখো এ রয়েছে এক নম্বরে, বি দু নম্বরে, সি তিন নম্বরে, ডি চার নম্বরে, এভাবে জেড রয়েছে ছাব্বিশ নম্বরে। আবার আমি যদি নিচের দিক থেকে গুনি তাহলে জেড হচ্ছে এক নম্বরে, ওয়াই দুই নম্বরে, এক্স তিন নম্বরে, ডাব্লু চার নম্বরে, ভি পাঁচ নম্বরে, ইউ ছয় নম্বরে। এবার দেখো আমি যদি ওপরের সংখ্যাটি BEAUTY কে প্রত্যেকটি বর্ণকে তার উপর থেকে নিচের স্থান অনুযায়ী বসাই তাহলে বি রয়েছে দু নম্বরে, দেখো বি দু নম্বরে, ই পাঁচ নম্বরে, ই পাঁচ নম্বরে, এ এক নম্বরে, এ সবার এক নম্বরে, আগে এক নম্বরে, ইউ একুশ নম্বর, টি কুড়ি নম্বর, ওয়াই পঁচিশ নম্বর, ওয়াই রয়েছে পঁচিশ নম্বর। এবার এখানে দেখো জিআইটি কিভাবে হয়েছে। এখানে সবার প্রথমে হয়েছে ওয়াই। ওয়াই যদি আমরা দেখি নিচের দিক থেকে রয়েছে দু নম্বরে। তারপর যদি ভি, ভি তাহলে কিভাবে হয়েছে, নিচের দিক থেকে দেখো পাঁচ নম্বরে, এক দুই তিন চার পাঁচ, নিচের দিক থেকে ভি রয়েছে পাঁচ নম্বরে, জেড নিচের দিক থেকে এক নম্বরে, তারপর এফ, এফ নিচের দিক থেকে কত নম্বরে, এফ আছে নিচের দিক থেকে একুশ নম্বরে। এবার জি, জি রয়েছে নিচের দিক থেকে কুড়ি নম্বরে এবং বি রয়েছে নিচের দিক থেকে পঁচিশ নম্বরে। একটুখানি ভালো করে লক্ষ্য করলে দেখবে যে ওপরের বর্ণগুলি আসলে হয়েছে এবিসিডি বর্ণমালার প্রথম থেকে শেষের দিক পর্যন্ত স্থান অনুযায়ী এবং সেই স্থানকে অনুকরণ করে নিচের দিক থেকে সংখ্যাগুলি বসেছে পরের বর্ণগুলি। যেমন এখানে BEAUTY-তে প্রথমে বি ছিল দুই নম্বরে উপরের দিক থেকে, তাহলে এই বি এর জন্য হয়েছে নিচের দিক থেকে কে দু নম্বরে রয়েছে, নিচের দিক থেকে রয়েছে দু নম্বরে ওয়াই। তারপর BEAUTY-র ই, ই রয়েছে উপরের দিক থেকে পাঁচ নম্বরে, তাহলে ই এর জন্য হবে যে নিচের দিক থেকে পাঁচ নম্বরে কে রয়েছে, নিচের দিক থেকে পাঁচ নম্বরে রয়েছে ভি। তারপর উপর BEAUTY-তে এ রয়েছে, এ উপর থেকে এক নম্বরে, এবার এই এক নম্বরের জন্য করতে হবে কি যে নিচের দিক থেকে কে এক নম্বরে রয়েছে, নিচের দিক থেকে এক নম্বরে রয়েছে জেড, এই জন্যই এর জন্য হয়েছে জেড, you এর জন্য এফ, টি এর জন্য জি, ওয়াই এর জন্য বি। এবার চার্ম তাহলে কীভাবে করব দেখো আগে। চার্মের সি উপর থেকে রয়েছে তিন নম্বরে, এইচ রয়েছে আট নম্বরে, এ রয়েছে এক নম্বরে, আর রয়েছে আঠারো নম্বরে এবং এম রয়েছে তেরো নম্বরে। তাহলে এখন এদের জন্য কীভাবে হবে? সি যেহেতু তিন, তাহলে নিচের দিক থেকে সবার প্রথমে জেডকে এক ধরলে তিন নম্বরে কে থাকছে। দেখো জেডকে যদি এক ধরি তাহলে দুই ওয়াই এক্স তিন, তার মানে সি এর জন্য হবে এক্স। তারপর এইচ, এইচের মান ওপর থেকে আট, তাহলে এখানে নিচের দিক থেকে কে এই অষ্টম স্থানে রয়েছে তার বা সেই বর্ণটি বসবে। দেখো নিচের দিক থেকে কে অষ্টম স্থানে রয়েছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, তাহলে এখানে বসবে এস। এভাবে সবগুলি বসিয়ে নিলাম, তাহলে হচ্ছে কি X S Z I N. এখানে উত্তর হবে option B X S Z I N.